হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আছি যমুনা নদীর তীরে একটা ঐতিহ্যবাহী খেলা দেখানোর জন্য। খেলাটা খাসি মিটে খেলা। খেলাটার হচ্ছে আপনার জগন্নাথপুর পূর্বপাড়া বড় এবং তিন মাথা মালদাপাড়া ছোট। সেই খেলাটা আপনাদের ফুলফিল ভাবে দেখাবো। তো অবশ্য আমার একটু লেট হয়ে গেছে আসা। আমার পিছনে দেখতে পাচ্ছেন খেলা অলরেডি শুরু হয়ে গেছে। ওই পাশে আছে হচ্ছে জগন্নাথপুর বড়, আর এই পাশে আছে তিন মাথা মালদাপাড়া ছোট। তো সো আপনারা আমাদের সাথে থাকুন এবং খেলাটা উপভোগ করুন।
খেলার শুরুতে হাড্ডাহাড্ডি লড়াই, মানে ব্যাক টু ব্যাক কাউন্টার অ্যাটাকের অবস্থা। আসলে আমাদের এই লোকেশনটা হচ্ছে যমুনা নদীর তীরে। অলরেডি হচ্ছে এই সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে তিন মাথার ছোট দল, আর ওদিকে হচ্ছে জগন্নাথপুর পূর্বপাড়া বড় দল। তে টান টান উত্তেজনার মধ্যে একটা খেলা হচ্ছিল, মানে সত্যিই মানে খেলাটা যে এত সুন্দর হচ্ছিল যা সত্যিই বলার বাহিরে। তে ব্যাক টু ব্যাক অ্যাটাক, মানে কিন্তু গোল কিন্তু জিরো জিরো, কাউন্টার অ্যাটাক শুধু হচ্ছিল। মানে মোটামুটি একটা মানে সুন্দর আর কি মনোরম পরিবেশে খেলাটা উপভোগ করতেছিলাম আমরা সবাই। আসলে এই খেলাটা যে এতটা সুন্দর হবে এরকম পরিবেশের মধ্যে সত্যিই আর কি ভালো লাগার বিষয়। আসলে খেলাগুলোকে ধরে রাখার জন্য আর কি এরকম প্রীতি ম্যাচের আয়োজন করা হয়, খাসি মিটে আর কি খেলাটা। আসলে প্রীতি ম্যাচের মানে গোল কিন্তু আবারও বলছি জিরো জিরো। তো অ্যাট লাস্ট মানে খেলাটা কাউন্টার মানে অ্যাটাকের উপর অ্যাটাক শুধু চলতেই ছিল, কিন্তু কোনো দলই গোল দিতে পারতেছিল না। মানে শুধু গোল পানতে গিয়ে আর কি পরে আউট হয়ে যাচ্ছিল, কিন্তু গোল দিতে পারতেছিল না। যাই হোক, খেলাটা আমরা আর কি সুন্দরম মনোরম পরিবেশে উপভোগ করতেছিলাম। ও পাশে মোটামুটি একটা দর্শক আছে, যেহেতু নদীর পাড়ে রোদ হওয়া সত্ত্বেও অনেক বাতাস, তার জন্য রোদ কারো গায়ে লাগতেছিল না। তো এই খেলার আর কি প্রায় মিডল রেঞ্জে আমরা চলে আসছি। তো তারপর পর কি আর কি সেকেন্ড রাউন্ড খেলা শুরু হয়ে যাবে। দেখতে দেখতে আর কি সেকেন্ড রাউন্ড খেলাও শুরু হয়ে গেছে। মানে সবাই আর কি উত্তেজনামূলক পূর্ব আর কি খেল খেলতেছিল, অ্যাটাক আর অ্যাটাক, মানে কিন্তু গোল কেউ দিতে পারতেছিল না। তো যাই হোক, মানে এরকম খেলা প্রতিবারই আর কি আয়োজন করা উচিত। মানে কোনো কিছু মিটেই যে খেলা লাগবে তার কোনো আর কি ই নেই, তবে খেলাগুলোর আয়োজন করা উচিত। তো দেখতে দেখতে আর কি আমার আর কি ভিডিও শুটও নেওয়া হয়নি, অলরেডি চারটা গোল হয়ে গেছে। অর্থাৎ জগন্নাথপুর পূর্বপাড়া বড় দল চারটা গোল দিয়ে দিছে। তে প্লেয়ার চেঞ্জ, একজনের ইনজুরির কারণে একজন উঠে গেল। যাই হোক, খেলাটা মনোরম পরিবেশে হয়েছিল। লাস্ট এপিসোডে আর কি জগন্নাথপুর পূর্বপাড়া পাঁচটি গোল দিয়েছিল তিন মাথা ছোট দলকে। ধন্যবাদ সবাই।